নমস্কার দর্শক বন্ধুরা, আজকে একটি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন একবার দেখে নিই। সর্ষের তেলে শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি আর দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা একটু ভেজে নিচ্ছি। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি কম তেলেই বলতে পারে একটা ভাজা রেসিপি শেয়ার করছি। এইভাবে করে দেখতে পারেন, ভালো লাগবে। ফোড়নটা আমি একটু ভেজে নিচ্ছি। কালো জিরাটা ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি এখানে মূলো, শিম আর আলু কেটে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এই মূলো, শিম, আলু, মূলোটা কম পরিমাণেই আছে একটা ছোট, তেল ফোড়নের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি সবজির আন্দাজে নুন, হলুদ আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, এটা না দিলেও হতো। এবার আমি এই নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, শিম, আলু, মূলো দিয়ে সবজির ঝোলও খাওয়া যায়, ভালো লাগে। তবে আমি আজকে সেটা করছি না, এই যে ভাজাটা করছি, এভাবেও কিন্তু খুব ভালো লাগে, করে দেখতে পারেন। সবটা মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো, এই সবজি থেকে জলটা বেরিয়ে ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি দেখাবো। এবার একটু দেখিয়ে দিই, আমি নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিয়ে একদম একদম কম আছে, সিমে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সবজি থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে দেখা যাচ্ছে, আর প্রায় শুকিয়েও এসছে। আবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আমি চাইছি সবটুকু জলটা শুকিয়ে যায় আর একটু ভাজা ভাজা হয়ে যায়, তারপরেও যদি সবজিটা সিদ্ধ হতে একটু বাকি থাকে তবে আমি জল দেব। তাহলে এটা আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি একটু আগে দেখিয়েছিলাম যে ওর থেকে জল বেরিয়ে গেছে, আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো দেখিয়ে দিই, এই যে সব জলটা শুকিয়ে গেছে। আর একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আলুটা প্রায় নরম হয়ে গেছে, সিমও নরম হয়ে গেছে। এবার দেখতে হবে মূলোটা কতটা নরম হলো। মূলোটা সামান্য বাকি আছে, মূলোটা নামমাত্র শক্ত আছে, হয়েই এসছে প্রায়। এবার আমি কি করব দেখিয়ে দিচ্ছি, খুব সামান্য একটু জল আমি দিয়ে দেবো। এবার আমি আবার ঢাকা দিয়ে দেবো কয়েক মিনিটের জন্য। এই যে জলটা দিলাম, দেখতেই পাচ্ছেন কত কম জল দিয়েছি। এই জলটা শুকিয়ে যাবে আর মূলোটা যেটুকু বাকি আছে সেদ্ধ হতে সেটাও সেদ্ধ হয়ে যাবে। আর আমি এখানে বলে নিই তাহলে একবার যে আমি আরও যদি কেউ আর একটু বেশি তেল দিয়ে রান্নাটা করেন তবে এই যে জলটুকু আমি দিলাম সেটাও দেওয়ার দরকার পড়বে না। তাহলে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি, মূলোটা নরম হয়ে যাবে। ওই যে আমি জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো দেখিয়ে দিই, জলটা শুকিয়ে গেছে আর মূলোটা খুব সামান্যই শক্ত ছিল, সেটাও নরম হয়ে গেছে। এবার একটু দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন শিমগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, একটু লালচে রং ধরেছে। আর আমি রেসিপিটা এইটা প্রায় করি ঘরে, খুব ভালো লাগে, এই জন্য আমি শেয়ার করলাম যে অনেকে শিমের একটা সবুজ গন্ধ হয় বলে অনেকেই খান না, তো এইভাবে করে দেখতে পারেন, ভালো লাগবে। আর এই শেষ পর্যায়ে আমি একটু ধনে পাতা কুচি এখানে দিয়ে দিলাম। কেউ চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, আবার যদি কেউ চান এই পর্যায়ে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে পারেন, তবে কাঁচা গোলমরিচ গুঁড়ো, তার স্বাদ আরও ভালো হবে, সেটা আবার অন্য রকম হয়ে যাবে। ওরকম রেসিপি আমার চ্যানেলে আছে, দেখতে পারেন কেউ চাইলে। যদি কেউ ইন্টারেস্টেড হন তাদের উদ্দেশ্যে বলছি, দেখতে পারেন। আচ্ছা, এই ধনে পাতা কুচি মিশিয়ে দিলাম আমি। এবার আমি আঁচটা বন্ধ করে দেবো। একবার হলেও এটা এই শীতে তো শিম পাওয়া যাচ্ছে, ধনে পাতা পাওয়া যাচ্ছে, করে দেখবেন। মূলো যদি না চান মেশাবেন না, কিন্তু একবার করে দেখতেই পারেন।
রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।